আসসালামু আলাইকুম। আমরা আছি চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে। যে পাহাড়টা অধিক উঁচু, সেই পাহাড়টা ওঠার জন্য আমরা একটা লাঠি আর কিছু পানি কিনছি, যেটা প্রয়োজন হবে। তো আমরা যা যাই দেখি পাহাড়টা উঠতে পারি কিনা। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই লাঠি কিনছে। তো যাই, আমরা আমাদের গন্তব্য স্থানে যাই। এখানে পাহাড়ে ওঠার জন্য প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছি, তারা এই পাহাড়ে উঠবে। সবার হাতে দেখতে পাচ্ছি লাঠি, সবার হাতে দেখতে পাচ্ছি লাঠি। আমরা পাহাড়ে অনেক দূরে, এই সেই সীতাকুণ্ড পাহাড় যা অনেক দূরে উঁচু। আমরা এখন যাচ্ছি সেই পাহাড় অতিক্রম করতে। এখন উঠে যাচ্ছি, এখন আমাদের গন্তব্য অনেক দূরে। ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছি, আমরা ওখানে উঠবো। আমরা এখন উঠে আমরা দেখতে পাচ্ছি অনেক কষ্ট হইলেও সবাই ওঠার চেষ্টা করতেছে। আমরা আর একটা স্তরে চলে আসছি, এখান থেকে আরো উপরে উঠতে হবে।
আমরা খুব ক্লান্ত হয়ে পড়ছি।
উঠিস কেন? আমরা বিভিন্ন স্তর দেখতে পাচ্ছি, অনেকে অনেক উঁচুতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
উপরে ওঠার সাথে সাথে তারা একটা প্র্যাকটিসে ব্যস্ত। হ্যাঁ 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 হ্যাঁ, যাক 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 যাক, অনেক উঁচুতে আমরা।
এই যে লাঠি খেলা হচ্ছে, ভিডিও নেন।
হ্যাঁ, এই যে এই যে যুদ্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবার এবার এই যে দাদা কাকা সবাই সবাই আছি আমরা, সবাই ক্লান্ত।
রাফি রাফি মিয়া, রাফি মিয়া, রাফি মিয়া, ভাই ভাই আপনি কোন মিয়া মিয়া
দেখা যাক আমরা গন্তব্যে পৌঁছাতে পারি কিনা।
ভাই একটা ভিডিও লো ভাই। ভাই যে ফিল্টার মারছেন
ধার কেটে রাস্তা বানানো আমরা দেখতে পাচ্ছি, আরো অনেক উপরে। আমাদের এক কাকু অনেক কষ্ট করে উপরের দিকে উঠছে, তবু তার ইচ্ছা যেন সে উপরে উঠবে। অনেক ধাপ তাদের পেরোতে হচ্ছে। আমরা পাহাড়ের উপরে অনেক বানর দেখতে পাচ্ছি।
দাদার কি বেতন? আপনি কি বেতন সিস্টেম মাসিক বেতন না?
উঠার পথে আমাদের মাথার উপরে বানর দেখতে পাচ্ছি অগণিত, অনেক বানর। দেখেন আমরা বানর দেখতে পাচ্ছি এখানে।
আচ্ছা, সালাম আলী কিন্তু ঘুরিয়ে পড়বা না। এখনো আমাদের অনেক ধাপ উঠতে হবে, আরো অনেক পথ। এই যে দেখতে পাচ্ছি তারা অনেক কষ্ট করে উপরে উঠছে, আরো অনেক উঁচু উঠতেই হবে। অবশেষে মনে হচ্ছে আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যাই দেখি। অবশেষে আমরা সবাই উপরে চলে আসলাম। গভীর দেখতে পাচ্ছি, অনেক অনেক গভীর। অবশেষে আমরা একদম পাহাড়ের চূড়ায় উঠতে সক্ষম হলাম। আমি, দাদা, ভাই, ছোট ভাইরা, আমার চাচা, কালু ভাই। ওকে, ভালো থাকবেন সবাই।